হাত কেটে ক্রাশের নাম লিখছিলাম, ও মা, এখন দেখি বানান ভুল।
আমারে দেখি।
পুরুষ মানুষের মন হচ্ছে কবরস্থানের মতো, ভিতরে কি চলে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
আমারে দেখিবার
যে শহরে 200 টাকা দিয়েও দেহ পাওয়া যায়, কিন্তু মানুষের জীবন দিয়ে ভালোবাসলেও মানুষের মন পাওয়া যায় না।
বান্ধা তোরে রাখি রে আমার সোনার ময়না। শোনাব
উজ্জ্বল ভবিষ্যৎ ছাড়া ভালোবাসার স্বাদ পুরাই নিম পাতার মতো।
কাজল বরণ আখি।
এই শীতে যাদের জামাই নাই তাদের জন্য আমি আছি, কারণ মানুষ তো মানুষের জন্য।
তাই তো এখন তোরে দেখলে কেমন যেন লাগে, তোর জীবনে কিসের অভাব আমি কিন্তু।
মেয়ের ক্রাশ হতে চাই না, আমি আমার ভাই ব্রাদারের ভালোবাসার মানুষ হতে চাই।
তার পীরিতে মজিয়া প্রাণ।
নরম আছি বলে দুর্বল ভেবো না, গরম হলে তাপ সহ্য করতে পারবা না।
আমি না জানি
তোমারে চাইয়াছি আমি এমন ভাবে, মরুভূমিতে একজন মানুষ যেভাবে পানি খুঁজে।
তার পীরিতে মজিয়া।
যাকে একবার ভালোবাসা যায়, সে যদি পৃথিবীর শ্রেষ্ঠ পাপীও হয়, তাকে ঘৃণা করা সম্ভব না। পাখি যখন অবুঝ ছিল পুষেছিলাম আমি, এখন পাখির সব হয়েছে, পর হয়েছি আমি। নারী ছলনাময়ী বলেই পুরুষ নেশা প্রেমে। কথায় আছে, গাছ দেয় ছায়া, নারী এক অদ্ভুত মায়া। এই মায়ায় পড়ছে যে ধরা, জিন্দা থাকিতেও সে মরা। কি জঘন্য মানুষ! মানুষ একসাথে থাকার চুক্তিবদ্ধ হয়েও বিচ্ছেদ করে, অথচ পাখিরা সঙ্গী হারালে উপোস করে।
যে পাখি ঘরে বোঝে না, যে পাখি ঘরে বোঝে না।
ভরপুর হাসতে থাকো, যারা জ্বলে তাদেরকে জ্বালাতে থাকো।
পীরিতের নাম লই মুনা, পীরিতে পিন্দাইল সেড়া তেনা।